হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my YouTube channel Prince World. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইতালির ট্রেন সম্পর্কে। চেষ্টা করব রেল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করতে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবে। ইতালিতে রেল যাত্রা শুরু হয়েছিল আঠারোশো একষট্টি সালে। তবে বর্তমানে ইতালিতে রেল ব্যবস্থা খুবই উন্নত। বর্তমানে ইউরোপে দ্রুততম যে ট্রেনগুলো আছে ইটালি ট্রেন তার মধ্যে অন্যতম, যার সর্বোচ্চ গতি চারশো কিলোমিটার, যেটা রোম থেকে মিলান শহরে পৌঁছাতে দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লাগে। বর্তমানে আমি যে ট্রেনটিতে অবস্থান করছি সেটি আন্তনগর একটি ট্রেন। এটি আমার নিজ শহর বেন্তিমিলিয়া থেকে মিলান সেন্টারে যাবে। এটা হচ্ছে ট্রেনের ভেতরে সেকেন্ড ক্লাস যেটাকে বলা হয়। তো ফার্স্ট ক্লাসের সিটগুলো আর একটু বড় হয়। অন্যান্য দেশের মতো এখানে বিভিন্ন ক্লাস অনুসারে সিটের ধরন হয়ে থাকে। ইতালিতে ট্রেন ভ্রমণ আসলেই আরামদায়ক। তোমরা হয়তো দেখতে পাচ্ছ ট্রেনের ভেতরের অবস্থা, পরিপাটি করে সাজানো। ইতালিতে গুরুত্বপূর্ণ ও বড় স্টেশনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মিলান সেন্টার এবং রোম টার্মিনাল। রোম টার্মিনাল স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা বত্রিশ এবং মিলান সেন্টার স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা চব্বিশ। প্রত্যেকটা ট্রেনের ভেতরেই বড় ব্যাগ বা লাগেজ রাখার জন্য নির্দিষ্ট করে জায়গা থাকে। কে কে এই আরামদায়ক ট্রেন ভ্রমণ করতে ইচ্ছুক অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তোমরা এখন দেখতে পাচ্ছ ট্রেন থেকে ইটালির একটি শহরের দৃশ্য। যদি কারো প্রয়োজন হয় খাবার কিনে খাওয়ার ব্যবস্থাও আছে। এখন তোমাদের দেখাবো ট্রেনের ভেতরের ওয়াশরুম। ওয়াশরুমগুলো আসলে অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর টয়লেট ব্যবহার করার আগে অবশ্যই লক করে নেবে।
তোমাদের সাথে গল্প করতে করতে আমি ইতিমধ্যে চলে এসেছি আমার নিজ গন্তব্যে মিলান সেন্ট্রাল স্টেশনে। ভালো থাকবে সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি।